সালাম আলাইকুম। এই দেখেন আপনার কম্বল।
দেখা যায় তো?
জি ধন্যবাদ। ও ভাই সহজ করে।
হ্যাঁ, আমার দোকানে আসার Dhaka Trade Centre Gulistan ground floor, Aisha Siddique মোল্লার নাম বললে ইনশাল্লাহ দোকান দেখাই দিবে, অথবা হাসিবা ব্যবসা।
জি আমাকেও দেখাই দিছে, আমাকেও দেখাই দিছে একেবারে আপনার জায়গা মতো।
হ্যাঁ ইনশাল্লাহ, জি, যে কাউকে বলবেন ইনশাল্লাহ সিদ্দিক মোল্লা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, অনেকেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্বল, বিদেশি কম্বল, সব ইম্পোর্ট করা কম্বল, এই কম্বলের ব্যবসা করতে চান, আসলে রিলায়েবল প্লেস পান না, আসলে কোত্থেকে আসলে সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং ভালো মানের কম্বলটা কালেক্ট করবেন এবং সেখানে নিয়ে পাইকারিভাবে কিনে খুচরা আপনারা বিক্রি করতে চান, সেরকম ব্যবসা করতে চান, সেরকম প্লেসটাই একটা চমৎকার প্লেসে আমরা নিয়ে আসছি। এটা হলো হাসিবা ফ্যাশন, সেটা হলো আপনার ঢাকা ট্রেড সেন্টারে এই দোকানটা। নাম এবং ডিসক্রিপশন সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আপনার ভিডিও স্ক্রিনে সব কিছু দেওয়া থাকবে। তো আমি আসলে এই যে এই প্রোডাক্টের ব্যাপারে সম্যক ধারণা দেওয়ার জন্য আমি চলে যাব আবু বকর ভাইয়ের কাছে। তো আবু বকর ভাই এই ব্যাপারে ডিটেলস বলবেন, আপনারা A to Z দেখেন, তাহলে এই প্রোডাক্টের মান এবং প্রোডাক্টের দাম সম্পর্কে ডিটেলস সম্যক ধারণা পাবেন। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই। আবু বকর ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আবু বকর ভাই, আমার চ্যানেলের উদ্দেশ্য হলো নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য। তা আমার অনেক ভিউয়ার্স আছে যারা নাকি এই কম্বল, আপনার যে ইম্পোর্টেড কম্বল, বিদেশি কম্বল, এটা নিয়ে সে ব্যবসা করতে চায়। আসলে সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো মানের কম্বল আসলে কোথা থেকে পাওয়া যায় সে ব্যাপারে আসলে সম্যক ধারণা অনেকেরই নেই। তো আমি চেষ্টা করি যে সঠিক সন্ধানটা দেওয়ার জন্য। তো আমি চলে আসছি আপনার কাছে, কারণ আপনার কাছে আমার রিজনেবল মনে হয়েছে এবং ভালো মনে হয়েছে, যার কারণে আপনার কাছে চলে আসছি। তো আপনি কাইন্ডলি আমার যে ভাইরা আপনার কাছে আসবে, তো তাদের জন্য কতটুকু কি সুযোগ সুবিধা দিতে পারেন আপনি?
জি ইনশাল্লাহ, যারা আমাদের কাছে আসবে তারা হোলসেল রিজনেবল প্রাইসে পাবে এবং বিভিন্ন দেশের যেমন কোরিয়া, চায়না, স্পেন, অনেক দেশের, ভিয়েতনাম, এই সমস্ত দেশের কম ব্ল্যাঙ্কেটগুলো আমাদের কাছে পাবে। অনেক দামি, কম দামি, বেশি দামি সব ধরনের মালে আমাদের পণ্য আছে।
জি
যারা নিয়ে বিক্রি করবে তারাও লাভবান হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সবচেয়ে কমে দিতে পারবেন আপনি, রিজনেবল প্রাইস।
হ্যাঁ ইনশাল্লাহ, সবচেয়ে রিজনেবল প্রাইসে দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশে কি আপনি এখন যে করোনাকালীন সময় আপনি কি কুরিয়ার সার্ভিস এবং আপনার যে ক্যাশ অন ডেলিভারি, তারপর বলেন আপনার কন্ডিশনে বলেন, সেভাবে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 দিচ্ছি, অলরেডি দিচ্ছি এবং অনেকেই করছে, নতুন করে ওরা লাভবান হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন ভাই আমার এই ভাইদের উদ্দেশ্যে আপনার লেটেস্ট যে কম্বলগুলি আছে একেবারে সর্বনিম্ন থেকে আস্তে আস্তে আপনার ভালোর দিকে, মানে বেশি দামের দিকে, সেই কম্বলগুলি একটু দেখান কাইন্ডলি।
যেমন এই যে আপনি ভিডিওটা ওইদিকে ঘুরান, 2350 করে পাইকারি।
350, 2350।
হ্যাঁ 2300, 2300, হ্যাঁ 2350, তারপরে আবার 2350, তারপরে 2600, তারপরে 2350, তারপরে 2050, তারপরে আছে 4000, তারপরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, একটু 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 খুলে দেখা যাবে ভাই, একটু খুলে দেখালে বেস্ট হতো আর কি।
খুলে দেখাইতে হবে? আচ্ছা ঠিক আছে। যেমন এগুলা 6টা কালার এবং ক্যাটালগের মাল।
6টা কালার আছে
হ্যাঁ 6টা কালার আছে, ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী কালার।
বন্ধুরা দেখেন কত ভাই, এটা কত হাত ভাই, কত হাত ভাই?
এটা 5 হাত বাই 6 হাত, 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কত ভাই?
এটা ওজন আনুমানিক 3.5-4 কেজি।
আচ্ছা, এটা কি হিসেবে বিক্রি হয়, ওজন হিসেবে না সাইজ হিসেবে?
হ্যাঁ, মানে এটা পিস পিস, হ্যাঁ ওজন হিসাবে আমরা কিনি, পিস হিসাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার দাম হলো 2600 টাকা।
2600 টাকা। এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, যেমন হ্যাঁ হোলসেল প্রাইস।
আচ্ছা
এই যে আমাদের কালারগুলো, এই যে ক্যাটালগ।
জি, মানে 6টা কালার আছে।
হ্যাঁ, 6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, Fine colour.
কম্বলের নামটা বলো।
হ্যাঁ, রিও, কম্বলের নাম রিও।
এটা কোন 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 দেশের ভাই?
এটা কোরিয়ান, যথারীতি কোরিয়ান লেখা আছে, মোট কোরিয়া।
কোরিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সুন্দর।
আরো খুলবো?
জি, আবার এই ক্যাটাগরি দরকার নেই, আবার অন্য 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 মাল দেখান, বিভিন্ন দামের যেগুলো।
আর দূর
হ্যাঁ দেখাই।
আর দূর দূর।
এই যে এই একটা আছে, এটা হলো রয়্যাল শিপ।
রয়্যাল, আচ্ছা আচ্ছা,
শিপ। হ্যাঁ, এটা স্পেনের।
রয়্যাল চিপ। আচ্ছা আচ্ছা, এটাও 6 কালারের ভাই,
হ্যাঁ, এটা স্পেনের কম্বল। এটাও 5টা হইতে 6টা কালার স্পেনের।
স্পেনের। আচ্ছা আচ্ছা,
এটার রেট হলো 2250 টাকা।
2250।
হ্যাঁ, হোলসেল রিজনেবল প্রাইস।
এটা ন্যূনতম কয় পিস? ওই আপনাকে 5 পিস নিতে হবে।
হ্যাঁ, 6 পিস নিলে 2250 করে। হ্যাঁ, কার্টনের।
আচ্ছা, এক কার্টন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
7 পিসে কার্টুন, 8 পিসে কার্টুন,
আমরা তারপরে এই যে দামিগুলো আছে, এই যে সোলারন।
আচ্ছা, সোলারন।
আর দিলেন না।
হ্যাঁ, রিসর্চ সফট এলিগ্যান্ট, আচ্ছা দামি।
আচ্ছা, একটা দেখা।
হ্যাঁ, এটা অনেক, এটা 7.5 ফিট 8.5 ফিট, অনেক সুন্দর কল্প এবং মোটা।
এটা কত ভাই, কত ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হলো সোলার কোরিয়ান।
এটার ওজন অনেক বেশি,
এটা ওজন অনেক বেশি। এটার দাম হলো 4000 টাকা।
4000 টাকা।
জি, হোলসেল প্রাইস।
আচ্ছা, হোলসেল প্রাইস। আচ্ছা, এটা দেখতে খুব সুন্দর। এটারও ওই 6 কালারই, 6টা কালার।
দেখতেও খুব সুন্দর, কালার 6টা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন আসলে হাজার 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 মাল আছে, এরকম গোডাউন ভরা।
আরও বিভিন্ন রকমের কম্বল আছে। হ্যাঁ হ্যাঁ, গোডাউন।
এখানে তো শোরুম আসলে, আপনার গোডাউনে প্রচুর মাল আছে।
হ্যাঁ
আপনারা যেখান থেকে যেভাবে আপনারা আসলে কীভাবে আপনারা আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিন বক্সে, ভিডিও স্ক্রিনে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং যে কোনো মাল আপনি অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভাই, আপনি এর চেয়ে কম দামে কি আর আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, কম দামেগুলি দেখান, কম দামে
ওই যে 16, হ্যাঁ 1750 টাকা।
এইটা একটু কষ্ট করে দেখান ভাই।
হ্যাঁ, এটা একটু হলো। এটা ওই যে বেসালার সাইজ, যথারীতি সিঙ্গেল ফ্যামিলি যারা তারা কিনে।
আচ্ছা,
হ্যাঁ
দুজন মানুষ ইউজ করবে।
ছোটো সাইজ।
হ্যাঁ, ছোটো সাইজ। এই যে একটা আছে 1750 টাকা।
এটা কোন কোম্পানির ভাই এটা?
এটা হলো ইয়ে ব্রাইট, ব্রাইট।
এটা হলো ব্রাইট কোম্পানি,
আচ্ছা, ব্রাইট। এই সবই তো চায়না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই এটা চায় না।
আচ্ছা জি, আচ্ছা, এইটা সাইজ কত কত?
এটা অনেক সুন্দর। এটা 3.5, 3 হাত বাই 5 হাত, 5.5 হাত এরকম হয় আর কি।
আচ্ছা, এটার ওজন কত?
এটা ওজন আনুমানিক 2.5 কেজি।
আচ্ছা, সবই ওই 6 কালারই আছে।
হ্যাঁ, 6-7 কালার, 8 কালার, 10 কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা 10টা করে কাঠন।
বন্ধুরা অনেক অনেক হিউজ হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে আপনারা দেখছেন, লেপ এবং কম্বলের আপনার বিদেশি ইম্পোর্টেড সব।
চ্যাম্পিয়ন বিগ বস। আসিফা ফ্যাশন এটা একটা খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মার্কেটে।
তো যে যেখান থেকে আসবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবে, আমাদের ডেলিভারি হোম আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে ব্যাংকিং ভাবে আপনার টাকা লেনদেন করা যাবে।
ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে দিয়ে দিলে।
আচ্ছা,
হ্যাঁ, তো মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমাদের মাল চলে যাবে।
চলে যাচ্ছে।
হ্যাঁ, স্যাম্পল অনলাইনে দেখে বাস প্রত্যেকটা মাল চুজ হলে বলবে যে এটা এত পিস বা এটা এত কাপড়, তাহলে আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো।
মানে প্রথমবার যখন তারা দেখবে, প্রথমবার তার আসতে হবে এখানে,
হ্যাঁ, আসলে
প্রথমবার
প্রথমবার এসে
ভালো হবে,
লাইভ আসলে
আচ্ছা জিনিসটা ভালো।
যে নিজে চোখে দেখে গেল, আর না আসলে ওই যে ছবিতে দেখে অর্ডার করলে টাকা
আচ্ছা,
যদি কেউ
ব্যাংকে দিয়ে দিলে আমরা
মানে প্রথমে
আসতে চায়
পাঠিয়ে দিই।
আসলে ভালো, প্রথমে আসলে সে একটা রিলায়েবল, একটা পরিচিতি ব্যাপার আছে।
হ্যাঁ, প্রথমে আসলে ভালো। হ্যাঁ,
তারপরে জি,
প্রথমে আসুক।
যেরকম আমাদের সারা বাংলাদেশে পাইকারগুলো আমাদের কাছ থেকে নিয়ে যায়, যেমন কুষ্টিয়া পোড়াদা, তারপরে মেহেরপুর, কুষ্টিয়া, দিনাজপুর, রংপুর, পাবনা, সারা দেশে আমাদের পাইকার আছে।
আপনি সিলেটে আছেন,
সারা বাংলাদেশে আপনারা এই পাইকারি হোলসেল করেন।
সিলেট, হ্যাঁ, আমরা হোলসেল
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশ।
আমাদের থেকে নিয়ে এই কম্বলগুলো বিক্রি করে।
তো বন্ধুরা, আসলে হাসিবা ফ্যাশন একটি অত্যন্ত স্বনামধন্য, অনেক বছরের ব্যবসা তাদের এবং খুব সুনামের সাথে সারা বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে।
জি,
তো আমি মনে করি সবচেয়ে ভালো জিনিসটা এবং রিলায়েবল জিনিসটাই এবং রিজনেবল প্রাইসে আপনারা এই দোকান থেকে পেতে পারেন। তো আসলে সন্দিহান না করে অন্যান্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে আপনারা এখানে চলে আসবেন। এখানে যদি চলে আসেন আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং বেস্ট মালটা সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আলামিন ভাইকে পেয়ে যাবেন। আর ভাই আপনি?
জি জি, আমি সেটাই বলছি, সারা বাংলাদেশে বা এই মার্কেটে মানে সর্বনিম্ন যে রেটটা সেটাই আমরা দেবো।
জি জি
হাসিবা ফ্যাশন আমাদের চেয়ারম্যান, উনি সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করে এবং ওনার একটা পরিচিতি আছে মার্কেটে, ঠিক আছে।
জি জি
আর এক্সক্লুসিভ যত কালেকশন আছে আপনি হাসিবা ফ্যাশনে পাওয়া যায়।
জি।
আপনি বাইরের যত কম্বল, আপনি মানে লো ক্যাটাগরি থেকে হাই ক্যাটাগরি সর্বোচ্চ ক্লাসিক্যাল যত, হ্যাঁ ক্লাসিক্যাল যত আইটেম আছে আপনার এই হাসিবা ফ্যাশনে পাওয়া যায়,
1700 টাকা থেকে শুরু করে 10,000 পর্যন্ত পিস।
আচ্ছা, জি,
ঠিক আছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং রিজনেবল প্রাইস, সবার চেয়ে 50 টাকা অনারে পাবেন।
আচ্ছা আচ্ছা আবু ভাই,
আমরা জাস্ট পরিচিতির জন্য অনলাইনে যে যত টাকা বলবে মার্কেটে তার চেয়ে আমরা 20 থেকে 30 টাকা অনার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে এরকম সুযোগ আর কোনো সময় কখনোই পাবেন না। সারা মার্কেটে যে যতই রেটে বেশি করুক না কেন, তার চেয়ে 50 টাকা কমে অন্তত এই দোকান থেকে আপনি পাবেন। কারণ ভাই পারে, কারণ ভাই নিজস্ব ইম্পোর্টার এবং নিজস্ব ইম্পোর্ট করে নেয়, তার পক্ষে সম্ভব। কিন্তু যারা নাকি ভাইয়ের থেকে নিয়েও, ভাই আপনার কাছ থেকে নিয়েও তো অনেকে হোলসেল করে।
হ্যাঁ, হোলসেল করে।
আচ্ছা, সেইটা আপনাকে বুঝতে হবে আসলে কে আসলে প্রকৃত হোলসেলার, কে ইম্পোর্টার আর কে উৎপাদনকারী, এগুলো বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর ভাই শেষে একটি কথা বলেন যে আপনার এই যে দোকানে আসার সহজ পদ্ধতিটা কি, নাম ঠিকানা সহ এটা বলে দেন সহজ করে।
জি, হ্যাঁ, আমার দোকানে আসার Dhaka trade centre, Gulistan, ground floor, Aisha Siddique মোল্লার নাম বললে ইনশাল্লাহ দোকান দেখাই দিবে, অথবা হাসিবা ফ্যাশন।
জি, আমাকেও দেখাই দিছে, আমাকেও দেখাই দিছে একেবারে আপনার জায়গা মতন।
হ্যাঁ ইনশাল্লাহ, জি, যে কাউকে বলবেন ইনশাল্লাহ সিদ্দিক মোল্লা অথবা হাসিবা ফ্যাশন, ইনশাল্লাহ দেখাই দিবে, আসবেন ইনশাল্লাহ।
জি জি, আপনারা দেখেন বন্ধুরা, আসলে অসংখ্য কম্বল আছে, সবটা দেখানো সম্ভব না।
আমরা কার্ডটা দিয়ে দেবো, অনলাইনে কার্ডটা আছে না,
আপনার একেবারে কম থেকে শুরু করে মোটামুটি অনেক মাল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আপনারা ডিটেল জেনে নেবেন, ঠিক আছে?
এই ঠিকানা।
কল দিয়ে ডিটেলস জেনে নেবেন। তা বন্ধুরা বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে।
বসের কার্ডটা একটু কাইন্ডলি দেখায় দেন।
আপনারা ভালো থাকবেন, আপনাদের
বসের এই যে হাসিবা ফ্যাশন, পাইছি পাইছি।
উন্নতি কামনা করি। সালাম আলাইকুম। এই দেখেন আপনার কার্ড।
দেখা যাক।
জি ধন্যবাদ।
ও।